হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ দুপুর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আর এই যে আজকে একদম সিম্পল রান্না বান্না করেছি, কারণ গবলুবাবু বলেছে মা আজকে বেশি কিছু করতে হবে না। কালকে অনেক কিছু রান্না করেছিলাম কিন্তু খাওয়া হয়নি ঠিকঠাক, ঠিক আছে। তো যাই হোক, আজকে কি রান্না করেছি গবলু বলেছে তাই। এই ডালটা কিন্তু বানাতেই হয়নি, ঠিক আছে। ডালটা গতকালকে ওই যে বললাম খাওয়া ঠিকঠাক না হলে এরম থাকে, শুধু তরকারিটাই খেয়েছিলাম আমরা, একদম সন্ধেবেলা অবধি চলে গেছিলো। আর আজকে করেছি মানে ডালটা বাদ দিয়ে তাও ধরো ডাল, এখানে শসা কেটে দিয়েছি, গরম ভাত, লেবু, ঘি। আর এইটা হচ্ছে স্পেশাল তরকারিই বলতে পারো। এটা কিন্তু আলু ভাজাও না, আলুর তরকারিও না।
তাহলে কি?
এটা হচ্ছে এটা হচ্ছে একটা হিন্দুস্তানি ভাবির কাছ থেকে, ওই যে সামনের বাড়ির ভাবির কাছ থেকে শিখেছিলাম যখন আমরা ফ্ল্যাটে ছিলাম, ওই ভাবি এটা বানাতো।
হুম,
ওরা বলতো সুখা আলু কা সবজি। এর মধ্যে কোনো জল যায় না, কিন্তু সমস্ত রকমের সব মানে মশলা দিয়ে এটা বানানো হয়, ঠিক আছে। মানে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে বানানো হয়, এর মধ্যে সব রকম যা যা মশলা লাগে, ধনে সবজি, ওরা ওরকম বলে।
সুখা আলু কা সবজি।
তা আমি ভাবতাম যে কেমন করে করে, কিন্তু সত্যি বলছি এত সুন্দর স্বাদ হয় এর, মানে কি বলবো, এইটা না আলু ভাজা না আলুর তরকারি, কারণ যেহেতু এর মধ্যে সমস্ত রকমের সবজি যায়, মশলা যায়, আর জল যায় না, কিন্তু একদম শুকনো শুকনো করে বানানো হয়, দুর্দান্ত খেতে লাগে।
হুম,
বিশেষ করে ওরা তো রুটি খায় বেশি, ওরা রুটি দিয়ে এটা খেত, এত দারুণ খেতে লাগে। তো আজকে এটাই করেছি। গবলু বললো মা আজকে ওরকমভাবে একটু করো, তো এই যে বানিয়েছি
কথাটা একটু যেন অন্যরকম হয়ে গেল, সুখা আলু কা সবজি, এখানে তো সবজি নেই, তা সুখা আলু কা মশলা হতে পারে, এই কথাটা বললে তো ঠিক হতো।
সবজি। না আলু তো সবজির মধ্যে না, আলুটা তো সবজি হিসেবেই তো ধরে, ওরা ওরকমই তো বলে, ওরা আলু কা সবজি এরম বলে না, তো ওনাদের ওনাদের ভাষাতেই বললাম।
ও,
কিন্তু এটা হচ্ছে একদম আমরা যদি বলি আমরা ড্রাই আলু তরকারি বলতে পারি, কি স্যার ওরা ওরকম বলে।
সুখা আলু কা মশলা এটাও হতে পারে, ওরা অনেক মশলা দিয়েছো।
তা ওই ভাবির কাছ থেকে কিন্তু আমি শিখেছি, ঠিক আছে। তো আমরা যখন ফ্ল্যাটে ছিলাম, ওই ভাবি ভাবি এরকম বলতো, আর খেতেও খুব সুন্দর লাগতো, একদিন খেয়েছিলাম। তা আমি একদিন জিজ্ঞাসা করতে বলেছিল, তো ওটা একবার করেছিলাম, মানে কয়েকবার করাও হয়েছে, একবার না। তো আজকে গবলু বললো মা ওই রকমভাবেই একটু বানাও না গো আলুটা, আর ডাল আছে চলে যাবে। তো আজকে সিম্পল রান্না বান্না, তারপরেও এই রান্না বান্না খেতে এত দারুণ লাগে। আর এই যে একটু শশা কেটে নিয়েছি, ঠান্ডার সময় না খুব একটা শশা খেতে ভালো লাগে না, তারপরেও আজকে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ভটকা ভটকা লঙ্কা,
ভটকা ভটকা
ভটকা ভটকা। তো লঙ্কাগুলো ভটকা ভটকা হলে কি হবে, খুব আহামরি ঝাল নেই, মানে দেখতেই গতসা, ঠিক আছে। আমার ছেলে হাসছে আমার মতো লঙ্কাগুলো, মানে কোনো কমবে না যাকে বলে, এই আর কি। তো ঘি নিয়েছি একটু, ঘি নিয়েছি একটু লঙ্কা ডলে নিচ্ছি, ঘিয়ের সঙ্গে এরকম লঙ্কা আর কি, যা দারুণ লাগবে না।
এটা ভুল কথা।
হুম, আর এই যে সত্যি এই আলুর স্বাদটা খুব সুন্দর হয়, তবে এটা বানাতে একটু সময় লাগে, ঢেকে ঢেকে বানাতে হয়, জল ছাড়া তো। দারুণ। হুম, শসা খাবো কি, আমার আবার মাড়িতে ব্যথা, ঠান্ডা।
ঠান্ডা লেগেছে
একটু গার্গেল করো।
দাও, ডাল দিয়ে দাও।
হুম, আলু দিয়ে যা ভালো লাগছে না। হুম, গতকালকে ডাল, ধনিয়া পাতা দিয়ে বিউলি মটর ডাল।
ব্যাস ব্যাস।
বাবু খেতে বস।
হুম, ঘিয়ের গন্ধটাই আমার হেভি লাগে। হুম,
নাও, তোমার পছন্দের আলু করে দিয়েছি, কেমন হয়েছে দেখো। কি?
সেই সেই যেরকম ভেবেছিলাম সেরকম। হুম হুম, তবে এটার সাথে একটু ডাল দিতে হবে।
হুম, ডাল এখন নেবে? ঘি দিয়ে ডাল দিয়ে ভালো লাগে না?
হুম,
চলো ডালটা দিয়ে দিই। ডালটা কিন্তু আমার বানাতে হয়নি, কালকে ঘরে বাসি ডাল।
এ তাহলে খুব শর্টকাট মেরেছো।
হ্যাঁ, তুই তো বললি ডাল, তা ডাল করবো কি না করবো আমার আছে, সেটা আমি বুঝে নেবো। তবে এই ডালটা না দুবার করে যখন বেশি করে ফোটানো হয়, ডালটা কিন্তু একটু স্বাদ বেড়ে যায়, বলো?
হালকা করে লেবু,
হুম, সেই লাগছে।
এটাকে বলে সুকুন
হুম,
হিন্দি ভাষায়।
থালাটাও কি সুন্দর দেখতে লাগছে বল।
হুম হুম,
ডালটা একটু বেশি স্বাদ হয়ে গেছে।
কেন?
দুইবার গরম করিয়ে আসো।
হুম, দুইবার নয় তিনবার, আবার রাত্রেবেলাও ফুটিয়ে রেখেছিলাম।
আচ্ছা, इसीलिए स्वादिष्ट हो गया है,
তুমি বাংলাতে বলো।
বাংলায় বলো। হুম, বাংলায় ফিরে এসো।
এই জন্য স্বাদ বেশি হয়ে গেছে।
হুম, এটাই ভালো।
আর আমি তো ঘি আলু দিয়ে খাচ্ছিলাম, আমার এটা হেভি লাগে। আমার আবার শুকনো শুকনো খাওয়া খেতে ভালো লাগে, দারুণ।
না, তুমি আবার ডালটা নিয়ে নাও।
ঘিটা দিয়ে আমার একটু ভালো লাগে, দারুণ লাগে।
কি গো মা, তুমি আবার লঙ্কা ডলছো? ডাল নেবে না?
ডালও নেবো, লঙ্কাটা ডলছি, লঙ্কাটা না খুব একটা ঝাল নেই রে বাবা, আর ডাল নিলে একটু ঝাল ঝাল না হলে হয়। আমার তো ঘি দিয়েই বেশি ভালো লেগেছে, আমার খুব একটা ঝোল টোল অত পছন্দ না, শুকনো শুকনো খাবারই আমার বেশি ভালো লাগে।
আমার ডাল দিয়ে বেশি ভালো লাগে, মানে
যাই হোক একটু অল্প করে নিয়ে বলছে যে কেন খুব বেশি ভালো লাগে না, তো একটু শুকনো শুকনো খেতে ভালোবাসি, ঠিক আছে ঠিক আছে। তবে আজকে কিন্তু আলুর তরকারিটা কবে করেছি মনে নেই, এই বাড়িতে আসাতে এইরকম তরকারি করাই হয়নি, আগে করতাম। আজকে ছেলের বলাতে ভাবলাম চলো একটু বানাই, ভালোই হয়েছে কিন্তু খেতে। এরমভাবে শুকনো শুকনো খাওয়া ভালো লাগে। হুম, এবার ঠিক আছে, একটু ঝাল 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 না হলে মুখে ভালো লাগে। তবে একটা সিম্পল খাবারটা কিন্তু বেশ ভালোই হয়েছে।
সিম্পলের মধ্যে অসাধারণ, তাই তো?
হুম, দারুণ লাগলো। আর খাওয়াটা দারুণ হয়েছে, দুর্দান্ত খেয়েছি, খুব সুন্দর, একদম মন শান্তি করে।
আমারও হয়েই গেল, আস্তে আস্তে খেয়ে নি।
আমাদের পাত শেষ।
এই খাবারটা সত্যি খুব ভালো হয়েছে।
হুম, এরকম খাবার সত্যি কিন্তু মনও শান্তি পেটও শান্তি। কালকে ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, পনির আলু তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, পনির আলু তরকারিটা উঠে গেছে, ডালটা রয়ে গেছে, আজকে উঠে গেল। আর গবলু এই যে পিছন দিকে কত কি রোদ্দুরে দিয়েছে, এগুলো কিন্তু সব গবলু দিয়েছে। হ্যাঁ, রোদ্দুরে বিছন কাতা।
ওর বেশি ঠান্ডা লাগে না।
এদিকে কিন্তু ছেলে আমার সংসারে অনেক কাজ করে দেয়। তো খাওয়া দাওয়া একদম সকলের কমপ্লিট, আমার আর কর্তা মশাই ছেলের অল্প একটু আছে বাকি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণা, হরি
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বল।